Welcome everyone. আমরা Treasure NFT Ambassador Summit arrange করেছি, organized by Kolkata community, Mister Animon Mondal sir and Maruf Ali Mir sir. Basically আমরা আলোচনা করব our past, present and future situation, অর্থাৎ ট্রেজার এনএফটি কীভাবে শুরু হয়েছে, আজকে থার্ড ইয়ার কন্টিনিউ, তার জার্নি কীভাবে কেমন ছিল এবং ফিউচারে ট্রেজার এনএফটি কী নিয়ে আসতে চলেছে। আমরা সবাই জানি Treasure NFT digital art and culture, এই এনএফটিকে নিয়ে বাণিজ্যিকীকরণের মাধ্যমে আজকে গ্লোবাল এনএফটি মার্কেট। এই global NFT market, we want number one NFT market in the world. সারা পৃথিবীর মধ্যে আমরা চাই নাম্বার ওয়ান এনএফটি মার্কেট হতে। সো আজকে আমরা আমাদের এই সামিটের মাধ্যমে আলোচনা করব কিভাবে আমরা এটা হতে পারি এবং কিভাবে আমরা আমাদের জার্নি স্টার্ট করেছি। ওভারঅল সব মিলিয়ে আমরা আলোচনা করব অকশান, মিন্ট এবং আগামী দিনে কি আমাদের আসতে চলেছে, ট্রেজার এনএফটি কি নিয়ে আসতে চলেছে। Okay, thank you.
Sir, আজকে এখানে দেখছি গিফট রয়েছে, গিফট আইটেম, ওগুলো কিসের জন্য?
অ্যাকচুয়ালি আমাদের যে ট্রেজার এনএফটি টিম আছে, যে আমাদের বড় আমাদের ফ্যামিলিটা আছে, সে ফ্যামিলির মধ্যে অনেকেই আছেন যারা খুব ভালো ভালো পারফরমেন্স করেছেন। তাদের জন্য আমরা সামান্য একটা গিফটের ব্যবস্থা রেখেছি, যাতে তারা আরেকটুখানি এনহ্যান্স হয়ে আরেকটু ভালো কাজ করতে পারেন, তাই জন্য।
আমি ট্রেজার এনএফটি প্ল্যাটফর্মে 14 মাস আছি। তো বেসিক্যালি এই ডিজিটাল আর্ট এবং এনএফটি, ব্লকচেন, ওয়েব 3 প্রথমে অতটা আমার এক্সপিরিয়েন্স ছিল না এবং নিজে আমি যেহেতু গভর্নমেন্ট এমপ্লয়ি, সেই সার্ভিসটা আমি প্রথম প্রায়োরিটি ছিল। কিন্তু যখন এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা শুরু করলাম, তখন দেখলাম যে এই NFT, non fungible token, blockchain, Web3 একটা বড় মার্কেট প্লেস আছে, যেখানে আমরা একটা ছোট্ট একটা মানি ইনভেস্ট করে এডুকেশন নিয়ে একটা বেটার কেরিয়ার আমরা করতে পারি এবং একটা বড় কর্মসংস্থানও করতে পারি। তো সেই জায়গা থেকে আমি কাজটা শুরু করেছি এবং এই কোম্পানিতে আমি এখন 6 লেভেল অ্যাচিভার আছি, 4 স্টার অ্যাম্বাসাডার, এবং আমার সাথে আমার স্যার আছেন, কন্টিনিউ আমাদের গাইড করেন।
আমি সেই যুগে বলি, স্যার যেটা বলছেন আমাদেরকে মনে রাখতে হবে আমরা প্রত্যেকেই গভর্নমেন্ট এমপ্লয়ি, বাট আমরা কোনো টাইম ইনভেস্ট করতে হয় না। অ্যাজ লাইক আজকে সানডেতে আমরা বেটার এডুকেশনের জন্য একটা অফলাইন অ্যারেঞ্জ করেছি, মিটিং অ্যারেঞ্জ করেছি অ্যাজ লাইক সেমিনার, কিন্তু টোটাল কাজটাই আমাদের অনলাইন, অর্থাৎ ফিজিক্যালি আমাদের এক মিনিটও কোথাও দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা যে ডিজিটাল যে আর্টকে নিয়ে কাজ করছি, বেসিক্যালি এটা ব্লকচেন বেসড এবং ডিসেন্ট্রালাইজ সিস্টেম, অর্থাৎ তার কোনো অফিস, তার কোনো রকম কোনো সার্ভিস সেন্টার, এরকম কোনো কিছুর প্রয়োজন নেই। এটা বেসিক্যালি অনলাইন 100%, যেখানে 100% সিকিউর ব্লক চেন। টিল now আমরা জানি যে ব্লক চেনের সিকিউরিটি নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম কোনো manipulation, hacking, it's not possible.
It not possible just. So এখানে গভর্নমেন্ট এমপ্লয়ি, স্টুডেন্ট এবং সমাজের সবাই আমরা এই কাজটার সাথে যুক্ত হতে পারি, কারণ এখানে আমাদের ফিজিক্যালি এক মিনিটও সময় দিতে হয় না উইদাউট এনি এডুকেশান। আমি এডুকেশানের জন্য কারো কাছে যেতেই পারি, কোনো রকম কোনো সেমিনার অ্যারেঞ্জ করতে পারি। আশা করছি আগামী সময় ভারতবর্ষে, আমরা কিছুদিন আগে এবিপি আনন্দের একটা লেখাও দেখেছিলাম যে এনএফটিতে লিড করবে ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়া এনএফটি মার্কেটের সামনে থেকে লিড করবে। আমরা আশা করছি ইন্ডিয়ান কমিউনিটি ওয়েস্ট বেঙ্গল থেকে সেখানে অগ্রণী ভূমিকা পালন করব, অর্থাৎ আমরা ট্রেজার এনএফটির হাত ধরে বিশ্ববাজারে এনএফটিতে পৃথিবীর মধ্যে ভারতবর্ষই লিড করবে। আমরা সেটার দায়িত্ব নিচ্ছি এবং আগামী দিনে এটা আমরা সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমরা এগুলো ছড়িয়ে দেবো। Thank you.
আপনি কতদিন রয়েছেন স্যার?
আমি ট্রেজার এনএফটিতে আর 25 দিন হলে তাহলে আমার এক বছর পূর্ণ হবে।
Thank you, thank you.
এখানে কাজ করছেন, কিরকম লাগছে?
এখানে কাজ করে অসাধারণ লাগছে। মার্ক জুকেরবার্গের এক অনবদ্য আবিষ্কার হচ্ছে ফেসবুক। ফেসবুকে কিছু অনবদ্য পোস্ট পেয়েছি আমি আমার আপলাইন মিস্টার প্রফেসর সুপর্ণেশ ভট্টাচার্যের কাছ থেকে, এবং সেই সূত্র ধরেই আমার এখানে আসা, এই প্ল্যাটফর্মে আসা ট্রেজার এনএফটিতে। এবং আজকে আমি অ্যাম্বাসেডর 2, 2 স্টার, তো আর ফিউ কিছু জয়েনিং বাকি আছে 3 স্টার হতে। তো এখানে খুব ভালো করে আমি এনজয় করছি। I am enjoying the platform.
আমাদের মধ্যে আছেন বিকাশ কর্মকার স্যার। বেসিক্যালি ওনাদেরকে আমি এভাবে ইন্ট্রোডিউস করেছি যে sir, NFT, digital art and culture, এই আর্ট অ্যান্ড কালচারকে চলুন আমরা বাণিজ্যিকীকরণের মাধ্যমে একটা বেকার সমস্যার সমাধান করতে পারি কি না। আমরা একজন টিচার, তো আমাদের একটা টিচিং স্কিল আছে, সেই টিচিং স্কিলটাকে এনএফটির কাজে আমরা লাগাতে পারি কি না, আমরা ইউজ করতে পারি কি না। তো সেখানে আমি স্যারের এক্সপিরিয়েন্স, উনি doctor Bikash Karmakar sir. So please আপনি যদি একটু এক্সপ্লেন করেন যে আমরা এটাকে কীভাবে কাজে লাগাতে পারি।
Well, this is a very unique experience. This Treasure NFT platform is not actually, I was not acquainted with this platform actually. Basically I'm a teacher and associate professor in chemistry. So I basically deal with chemical research in different areas. But this is a Web3 technology, blockchain technology. These are vague words actually. I didn't know anything about those things. But after when I just introduced Jugal Kishore Das, actually he's my friend, a guide also. So when he introduced me this platform to me, so then I came to know all these things and the new words actually, this blockchain technology, NFT, what, how they are dealing, how the money is coming. And then I started studying about these things, and after a lot of study, I get to know on the many things. And it's almost 1.5 year I'm working on this platform. Actually, now I am a little bit experienced, but not much. Many more to go. Now I have my 500, more than 500 members I have now. But it's a very good earning platform. So many people are working on that, and it's a very good opportunity to work on that. Thank you very much.
Basically Bikash sir, Shakti sir, Sanat sir, এখানে কী ধরনের ইনকাম হতে পারে বা হয়েছে এটা ম্যাটার নয় ওনাদের কাছে। ওনারা বেসিক্যালি এই যে NFT digital art and culture, এটার উপরে বেশ করেই ওনাদের আগ্রহ। ওনারা যে ইন্টারেস্ট দেখিয়েছেন বেসিক্যালি এখানে যে কিছু মানুষকে যদি আমরা বোঝাতে পারি, সারা বিশ্বে যদি আমরা এনএফটির প্রচার করতে পারি, তাতে যদি ওনাদের কিছু কন্ট্রিবিউশন থাকে, বেসিক্যালি কত ইনকাম হয়েছে, কত ইনকাম হতে পারে, that's not matter.
পরিচয় দিয়েছেন, তো আমি বলে দিই, তো আমার নাম অনিমেষ মণ্ডল এবং নিয়ার অ্যাবাউট 14 মাস এই কোম্পানিতে আছি এবং আমার আপলাইন এখানে আমার সাথে আছেন মিস্টার তরুণ চক্রবর্তী, অনিতা। তো এক্সপিরিয়েন্স শেয়ার বলতে মেনলি যে 14 মাস আগে আমি কনসেপ্টে এসেছিলাম, তখন কিন্তু এতটা ইজি ছিল না এই প্ল্যাটফর্মে কাজ করাটা, কারণ প্রচুর চ্যালেঞ্জ এসেছিল। এবং যেহেতু আমি গভর্নমেন্টে সার্ভিস করি, গভর্নমেন্ট থেকে ডিপার্টমেন্ট থেকে একটা বাধা সৃষ্টিও হয়েছিল। কিন্তু যখন আমি এই কোম্পানিটাকে স্টাডি করতে শুরু করলাম এবং এদের প্রোডাক্ট নিয়ে রিসার্চ করতে শুরু করলাম, ডিজিটাল অ্যাসেট পড়তে শুরু করলাম, এনএফটি শুরু করলাম পড়তে, তখন আমার মধ্যে কনফিডেন্সটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো। তো আপনাদের আমি এটাই বলবো, যদি ট্রেজারের সাথে কাজ করতে হয়, এখানে তিন চারটে জিনিস আপনাকে জানতে হবে। First of all NFT, what is the NFT? এই নন ফাঞ্জিবল টোকেনটা আপনাকে আগে জানতে হবে। এই নন ফাঞ্জিবল টোকেন জানার সাথে সাথে এর সাথে blockchain, Web3, decentralize, demand supply, exchange, USDT, crypto currency, এই পার্টগুলো যদি আপনারা না জানেন, আপনার মনে হবে এটা সারদার নারদা, আপনি এখান থেকে কুইট করে বেরিয়ে যাবেন, আপনি এখানকার বেনিফিট নিতে পারবেন না। আজকে আমি 14 মাসে আমি দেখেছি এই কোম্পানিতে একটা সিঙ্গেল অ্যাকাউন্ট হোল্ডারকে বলতে পারবে না যে টাকাটা কোম্পানি মেরে দিয়েছে, কারণ পুরোটাই যে টাকাটা আমরা ইনভেস্ট করি আমার নিজস্ব ওয়ালেটে থাকে। আমি একটা ওয়ালেট ক্রিয়েট করি, আমি মার্কেট থেকে ইউএসডিটি নিই, আমার TRC20 BEP20 ওয়ালেটে থাকে, এখানে আমি যখন খুশি উইথড্রল করতে পারি। কাজে কোম্পানিতে যদি দীর্ঘদিন আমায় কাজ করতে হয়, বেনিফিট নিতে হয়, তাহলে টেকনিক্যাল পার্ট আপনাকে জানতে হবে, যেগুলো আমি বললাম এইগুলো নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তাতে পৃথিবীর আপনি যত বড়ই ইন্টেলিজেন্ট পার্সন হন, হারগিজ আপনি কাজ করতে পারবেন না। আজকে যেহেতু আমি গভর্নমেন্টে আছি, স্যার বললেন আমার পরিচয়, পুলিশে আছি, 24 আওয়ার্সের ডিউটি। আজকে 7 দিন আমি 3 ঘন্টা করে রাত্রে ঘুমিয়েছি। এখনও আমার গাড়ির মধ্যে আমার ইউনিফর্ম আছে, আমি অন ডিউটিতে আছি, আমাকে ফোন করলেই চলে যেতে হবে। আজকের এই সাকসেসটা কিন্তু এত ইজি নয়, আজকে প্রচুর এফর্ট, ডেডিকেশান, প্রচুর স্যাক্রিফাইসের মধ্যে লুকিয়ে আছে। আজকে আপনারা আমাকে দেখছেন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা অ্যাচিভ করার জন্য প্রচুর পরিশ্রম আমাকে করতে হয়েছে। আর এই ট্রেজার ম্যাটারে কাজ করতে গেলে আপনাকে পরিশ্রমটাই দরকার।
অনেস্টি দরকার, ডিসিপ্লিন দরকার। আপনি যদি এখানে মোটিভেশন নিয়ে বিজনেস করতে আসেন আর ছবি বিক্রি করা যদি ভাবেন, এখানে কাজ করতে পারবেন না। এখানে ডিসিপ্লিন হতে হবে আপনাকে, কারণ ট্রেজার এমন একটি কোম্পানি, আপনি যত বড়ই লেভেল অ্যাচিভার হন, আপনার মধ্যে যদি ডিসিপ্লিন না থাকে, রুলস রেগুলেশন যদি না মানেন, আপনার আইডিটা যখন খুশি ফায়ার হয়ে যাবে। আমি জানি না আপনারা কত পে আউট দেখেছেন মান্থলি। কালকে লাস্ট আমি পে আউট দেখলাম, স্যারকে বলছিলাম কালকে আমি 50,000 USDT, 50,000 USDT one মান্থে pay out আছে একজনের। একজন লিডার কলকাতার বুকে এখনো আছেন, জম্মু কাশ্মীরের লিডার, উনি কালকে আমার সাথে মিট করবেন। কাজে 200-500 USDT এখানে ইনকাম নয়, এটা একটা লাইফ চেঞ্জিং কনসেপ্ট। যেগুলো আমি বললাম সেগুলো নিয়ে পড়াশোনা করুন। যেহেতু আপনারা অ্যাম্বাসাডার, আপনারা অনেকেই জানেন, এবং আমি আপনাদের বন্ধু, সব রকমভাবে আমি সহযোগিতা করবো, তাতে আপনারা যে কোনো টিমে থাকতে পারেন। তো ডিসিপ্লিন, রুল রেগুলেশন আর এডুকেশন, এর মধ্যে আর কিছু নেই। এটা মেনটেন করুন, আমি গ্যারান্টি দিচ্ছি, যা ড্রিম আছে এক বছর লাগবে এখানে, এক বছরের মধ্যে ফুলফিল হয়ে যাবে আপনার লাইফে যা ড্রিম আছে। চাকরি তো স্যার আমরা 10 বছর 15 বছর করে নিয়েছি, কি অ্যাচিভমেন্ট আছে আমার? 15 লক্ষ টাকা লোন ছিল স্যার আমার, 15 লাখ 15 বছর চাকরি করে। আর গভর্নমেন্ট এমপ্লয়ীদের স্যার বললেন একটু আগে, অ্যাকচুয়ালি ওটাই হাল, 15 তারিখ শেষ হয়ে গেলেই টাকা শেষ। কারণ আমাদের সবারই ইএমআই চলছে, সবাই লোনে ডুবে আছে। গভর্নমেন্টের চাকরিটা দূর থেকে ভালো লাগে। 15 বছরে আমি চাকরি করে যা অ্যাচিভমেন্ট করি, 14 মাসে তার বেশি আমি অ্যাচিভমেন্ট করে নিয়েছি। 14 মাসে তার থেকে বেশি অ্যাচিভমেন্ট। কাজেই আমি একটু আগে বললাম, শুধু ইন্টেলিজেন্ট হলে হবে না, ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটাই আপনাকে স্লোলি স্লোলি গ্রো করতে হবে। এটা একদিনে নয়, আস্তে আস্তে করে আমরা কাজটা শিখবো, আমরা লিডারদের সাথে বসবো, কোম্পানির জুম মিটিং অ্যাটেন্ড করবো। বাদ বাকি আপনার পে আউট নিয়ে চিন্তা করতে হবে না। কত উইথড্রল চান, যত উইথড্রল চাইবেন কোম্পানি ততই দেবে। আর আমি আরেকটা কথা বলে দিই, আমি দেখেছি কোম্পানিতে যে শুধু জয়েনিং করে উইথড্রল নেই, কিন্তু আমি আরেকটা কথা অ্যাড করছি, এখানে শুনে রাখবেন, আপনার লিডারশিপের উপর উইথড্রল আছে, তাই তো স্যার? লিডারশিপের উপর উইথড্রল আছে, শুধু জয়েনিং করে এখানে উইথড্রল হবে না। জয়েনিং একটা পার্ট, যদি লিডারশিপ নিতে চান, লিডারশিপ নিতে পারেন, তাহলে কিন্তু উইথড্রল আপনি যেটা চাইছেন 5,000, 10,000, 20,000 সব দিয়ে দেবে কোম্পানি। তো আমি বেশি আর দীর্ঘায়িত করবো না, অনেক লিডার আছেন এখানে, অনেক অ্যাম্বাসাডার আছেন। তো thank you, thank you so much. আমার
জয় Treasure NFT।